তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া দুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আই কি বন্ধ কর।
হইল
এক পাক হইল,
ওরে দুই পাক করে হইল।
ওম গন্ধপুষ্পে নমো, ওম গন্ধপুষ্পে নমো, ওম দুবড়ি নমো, ওম দুবড়ি নমো, ওম দুবড়ি নমো, ওম শান্তি, ওম শান্তি, আমার টিক্কি শান্তি, আমার পিছনেই শান্তি, আমার জগৎ শান্তি, আমার ঢোড়ি শান্তি, ওম শান্তি, ওম বাড়ি শান্তি, গৃহ শান্তি, পায়খানা বাথরুম শান্তি।
ওই কি করছেন আপনি? হ্যাঁ, কি হচ্ছে এসব?
হ্যাঁ গো,
তোমার স্ত্রী আচরণ সমাপন হয়ে গেছে,
আমার স্ত্রী আচরণ সমর্পণ হয়েছে।
তবে আর বিলম্ব নয়,
এবার বাকি বিধি।
বিলম্ব নয়, এবারে অবিলম্বে ডেকে নেব ব্রাহ্মণ মশাইকে।
মহারাজ, ব্রাহ্মণ মশাইকে ডাকা হোক, লগ্নের সময় বয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লগ্নে বিবাহ দেব। কোথায় ব্রাহ্মণ মহাশয়? ও ব্রাহ্মণ মহাশয়, আরে কোথায় আছেন? একটু তাড়াতাড়ি আসেন,
আসছি বাবা, আসছি, আসছি।
একমাত্র কন্যা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে চলে এসেছে?
হ্যাঁ চলে এসেছে।
হ্যাঁ, বাপরে, বরযাত্রী কত গো!
হ্যাঁ, নবলক্ষ বরযাত্রী নিয়ে এসেছে।
আমার লাইফে বাবা এতটি বরযাত্রী আমি দেখিনি।
আচ্ছা ব্রাহ্মণ মশাই ভুলে যাচ্ছেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাপরে বাপরে, কন্যাটা কন্যাটা খুব সেজেছে তো, এত সুন্দর কন্যা গো।
হ্যাঁ, ওই
একই ব্রাহ্মণ মশাই, আমি কন্যা নই, কন্যা আমার মেয়ে, আমি তার মা।
হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই,
এটা কন্যার মা?
হ্যাঁ,
এতক্ষণে কচি বয়স বাবা, একবারে টপাটপ।
এটা কি হচ্ছে? হ্যাঁ? বলছিলাম ব্রাহ্মণ মশাই,
আচ্ছা,
ব্রাহ্মণ মশাই,
এত বয়স্ক কেন বর বাবা? এত বয়স্ক সঙ্গে মানাবে না তো।
এটা বর নয়, এটা বরযাত্রী।
কে?
চাঁদি চুলটা উড়ে যাবে আমার।
আচ্ছা বলছি ব্রাহ্মণ মহাশয়, আমার একমাত্র কন্যার বিবাহ।
আরে বাবা, এক নম্বর ব্রাহ্মণ, খাঁটি ব্রাহ্মণ, সর্বজাতের ব্রাহ্মণ, আমি ছাড়া গ্রামে বিয়ে হয় না বাবা।
এই ব্রাহ্মণ মহাশয়, আপনার পৈতা দেখে আমার সন্দেহ হচ্ছে।
আরে বাবা পইতে, এটা নাম করে পইতে 7 দিন ভরে ঘরে ছিলাম বাবা, সূর্যের মুখ দেখিনি, পইতে নিয়েছি।
আচ্ছা, কিন্তু এই পৈতা তো সেই পৈতা মতো লাগে না।
এটা পইটাতে আবার সময় সময় বংশী তো মাছও মেরে এলি কোনো বাবা।
ব্রাহ্মণ মশাই, আরে এত দূর থেকে এসেছেন, বিশ্রাম নেন, বিশ্রাম।
আগে আচ্ছা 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 বাবা, আচ্ছা।
কি হলো ব্রাহ্মণ মশাই? এই তো আমি সুন্দর করে আপনার জন্য আসন পেতে দিয়েছি।
না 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 কিছু না বাবা, আমার একটু নিচেতে বসে অভ্যাস আছে তো, এই জন্য নিজে নিজেকে প্র্যাকটিস করলাম, যেমনি ধরা না পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা
আচ্ছা তুমি কি সত্যি ব্রাহ্মণ?
এক নম্বর ব্রাহ্মণ, খাঁটি ব্রাহ্মণ।
আচ্ছা একটা, না না একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ, কেন আমাকে পকেট মার মনে লাগছে নাকি? কি বলো?
আচ্ছা বলছি চায়ের বিয়ের মন্ত্রটা বলো তো।
কি অসম্ভবের ব্যাপার, চায়ের গ্রাম আমার বাড়ি, আর আমি চায়ের মন্ত্র জানবো না?
আচ্ছা বলো।
তাহলে শুনে নাও চায়ের মন্ত্র। করলা রামপরলা বাইগান গুড় বাইগান জমিতে লাগাই নমো।
হ্যাঁ আচ্ছা, আর ঘোষের?
হ্যাঁ, ঘোষের মন্ত্র।
হ্যাঁ
আরে বাবা, সর্বজাত হলো ঘোষ জাত, তাহলে ঘোষের মন্ত্র শুনে লাও।
বলো।
বলবো? চোঙা ছান বালতি দুধ দুয়াই নমো।
এদিকে না ওদিকে।
আচ্ছা এটা ঘোষের?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ সত্যি? আর
আর কিসের মন্ত্র শুনবে বলো?
হ্যাঁ আচ্ছা শোন, মজার কথা, তোমার সঙ্গে তো নাপিত ঘুরে।
হ্যাঁ কি? হ্যাঁ
আচ্ছা নাপিতের বিয়ের মন্ত্র বলতো।
তো নাপিতের মন্ত্র জানবো, মাথা খারাপ। হ্যাঁ, নাপিতের মন্ত্র শুনে লাও। কেচি চিরনি আয়না খুর চুল কাটেই নমো।
মাকে। আচ্ছা সবকিছু তো হলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মন্ডল তো হলো, কিন্তু বিন মন্ডলেরটা বলো তো।
বিন মন্ডল, বিন মন্ডল, তাহলে বিন মন্ডল মন্ত্র শুনে লাও।
হ্যাঁ বিন মন্ডল। হ্যাঁ আচ্ছা বলো।
ডোঙা বাইঠা দোঘা লাদ্দিতে চারা দিয়া মাছ মারেই নমো।
আচ্ছা বাবা, আমি বুঝতে পেরেছি।
আচ্ছা বাবা, বিয়ে চলে এসেছে, কেউ মণ্ডপ ঘুরাবে?
হ্যাঁ হ্যাঁ চলে এসেছে। ওটা আপনি জিজ্ঞাসা করুন না।
ডাকো শালাদেরকে।
এই এ মতো বলতে নেই।
আরে লক্ষিন্দরের শালা, ডাকো শালিদেরকে।
আচ্ছা আচ্ছা, আমি
তুমি এটা কি বলছো?
লক্ষিন্দরের শালা শালিকে ডাকো না রে বাবা, মণ্ডপটা ঘুরাবে না?
আচ্ছা কেউ কি ঘুরাবে? কেউ আছে?
শালা শালি কেউ আছে বাবা?
শালাশালি কেউ আছে?
আছে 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 তো, তাড়াতাড়ি আসো
আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
যার যার ইচ্ছা আছে চলে আসো,
আসো আসো আসো।
আর কেউ না থাকলে উজ্জ্বলের বউ আছে, কোনো ব্যাপার নেই। আসো আসো তাড়াতাড়ি আসো, আসো আসো।
আসো।
শালা ডাকো শালিদেরকে, লক্ষিন্দরের শালা
সোনা লক্ষিন্দর,
হ্যাঁ, তুমি অমতো করে ডাকিও না বাবা।
শালিকে ডাকো না রে বাবা। আবার একটা আমি অপারেশন পড়াতে যাব।
অপরাসন? অপরাসন নয়, অন্নপ্রাশন।
হ্যাঁ, মুখে ভাত, মুখে ভাত।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কেউ যদি কন্যা দান করতে চান এত ভক্তের মাঝে, যদি কেউ কন্যা দান করতে চান অবশ্যই এখানে আসবেন। যদি মনে ভাবছেন কিনা আমি কন্যা দান করব কিছু নিয়ে আসেনি, এটা ভুল কথা। আসুন, কিছু লাগবে না, আমি বলছি যা পারবেন দান করবেন, আমরা আবদার করব না। এত ভক্তের মাঝে কেউ বেহুলাকে দান করবে আছে এমন একটি মায়ের ভক্ত চাই আমরা। আসুন এখানে আমাদের স্টেজে আসবেন। কে এরা সালাসালি নাকি? ওরে মাড়ুয়া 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 ঘুরায় দে না রে শালি ধুতি পাবে না। ওরে মাড়ুয়া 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 ঘুরায় দে না রে শালা ধুতি পাবে না। কি আসছে বাবা?
লক্ষিন্দরের শালি আসছে।
আচ্ছা, কমিটি কেউ সিদ্ধান্ত নিয়েছে কি দান কে করবে? সিদ্ধান্ত নিয়েছে? আচ্ছা ঠিক আছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আমারই ভুল হয়েছে বলা ভুল। আচ্ছা, যে কন্যাদান যে করবে সায়া ব্লাউজ পরে আসো তাড়াতাড়ি। হ্যাঁ
কন্যাদান করবে আর ব্লাউজ পরে আসবে না, বুঝতে পারলাম না
ব্রাহ্মণ মশাই সবসময় ভুল ভাল।
কোন ব্রাহ্মণের পাল্লায় পড়লাম আমি রে বাবা।
না, ধুতি পাঞ্জাবি পরে আসবে।
সেই বলো।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
না না, সবার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আসলো ব্রাহ্মণ মশাই।
ভোজ শেষ হয়ে গেল, ভোজ শেষ
ঘোরা ঘোরা ঘোরা। আরে মোটকি শালি মোটকি শালি ঘুরাই দে না রে শালি শাড়ি পাবাই না। আসতে হয়ে গেছে, হয়ে গেছে। পয়সা দিয়ে দাও, 200 টাকা দাও। আরে সুটকি শালি সুটকি শালি ঘুরাই দে না রে শালি শাড়ি পাবাই না। বাবা অষ্টমঙ্গলা হবে কি? অষ্টমঙ্গলা,
হয়ে গেল, হয়ে গেল, একটা একটা
অষ্টমঙ্গলা হয়ে গেছে নাকি? অষ্টমঙ্গলা হবে না, তাই এক কাজ করো বাবা।
ভোজ শেষ হয়ে গেল, ভোজ ভোজ শেষ হয়ে গেছে।
ক টাকা দিয়েছে? কে দিল?
ওই ব্রাহ্মণ মহাশয় দাঁড়ান, কি হচ্ছে এটা?
আরে বাবা,
হ্যাঁ,
এ আপনি কি শুরু করেছেন ব্রাহ্মণ মশাই?
ডিজের দোষ, মাথা খারাপ, ডিজে চাল ছেড়ে দাও।
কেন কি হয়েছে? ডিজের তার ছিঁড়ে দেবো?
হ্যাঁ, সন্তোষী মণ্ডল মণ্ডপ ঘুরিয়েছে, শালি সেজে 100 টাকা দিয়েছে, আর ওইটা ওই সুটকিটা মুটকিটা 25 টাকা দিয়েছে।
আচ্ছা বলছিলাম এবার কন্যাকে ডাকতে হবে।
হ্যাঁ, কোনটাকে ডাকো?
হ্যাঁ, কোথায় দাসীগণ?
7 পাক হবে, 7 পাক, 7 পাক।
ভোজ শেষ, ভোজ শেষ, ভোজ শেষ হয়ে গেল,
বৌমা,
হ্যাঁ, বসেস নাকি বাবা?
ভোজ শেষ,
বৌমা, দাসী
এক কাজ করো বাবা, আগামী
নিয়ে আসছি মা।
সকলে তাড়াতাড়ি নিয়ে এসো মা।
ভোজ শেষ,
খেয়ে আসি। হ্যাঁ না,
কেন কেন? এই ভোজ শেষ হয়নি, আপনার জন্য উঠিয়ে রেখেছি।
হ্যাঁ
মাংস শেষ, মাংস,
হ্যাঁ হ্যাঁ, না বাবা একটু মাংস রাখতে বলিও।
মাংসের ঝোল আছে, মাংসের ঝোল
ব্রাহ্মণ হয়ে মাংস খাবেন?
ব্রাহ্মণ মশাই,
আছে।
আরে বাবা মাংস খাই না, ঝোলের মধ্যে এক একটা যদি চর্বি চর্বি থাকে ওইটা ছাড়ি না।
ওই যারা খাওয়াচ্ছ তাদেরকে বলছি, এই ব্রাহ্মণ মহাশয়ের জন্য শুধু ঝোলটা উঠিয়ে রেখে দিও।
হ্যাঁ,
ও ঝোল নষ্ট হয়ে গেছে, কুকুরে পেচ্ছাপ করে দিয়েছে।
যা
ওইটাও চলবে। সাইড থেকে উঠিয়ে রেখে দাও, সাইড থেকে উঠিয়ে রেখে দাও।
পেচ্ছাপ করাটাও খেয়ে নেবেন।
আরে বাবা সাইড থেকে উঠিয়ে রেখে দাও, ওইটাও চলবে।
এ যারা ভোজ খাওয়াচ্ছ, যেটা পেচ্ছাপ করেছে কিনা ওটাই রেখে দিও একটু।
হ্যাঁ, সাইড থেকে উঠিয়ে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, তাই করবো।
বাবা চাঁদনির চুল কেন উড়ে গেল বাবা? এটা কন্যার কে?
এটা কন্যার দাদা।
দাদা, এই জন্য।
হ্যাঁ, বড় দাদা।
আচ্ছা তাড়াতাড়ি ডাকো বাবা কন্যাকে,
হ্যাঁ, কই মা?
বিলম্ব করে লাভ নাই।
ও বৌমা নিয়ে এসো।
আপনারা কিন্তু কেউ যাবেন না, বেহুলা লক্ষিন্দর,
আরে কত সাজাবে মা, নিয়ে এসো।
বেহুলা লক্ষিন্দরকে অভিশাপ করে দিয়ে যাবে।
ওই ছি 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 ছি, অভিশাপ নয়,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
অভিশাপ নয়, আশীর্বাদ। আচ্ছা এসেছে, এবারে সাত পাক হবে, সাত পাকটা করিয়ে দিন।
হ্যাঁ টুটুদা, এটা টুটুদা আমার এখানে আছে। অচিন্ত।
হলো সাত পাকের ফুল রয়েছে কি কমিটি? সাত পাকের ফুল আছে? ওই সাত পাকের ফুল ওখানে দিয়েছে বলে কোথায়?
হ্যালো হ্যালো,
ঠিক আছে, পেয়ে গেছি। বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ওরে বালা বালির বিয়ে হবে নন্দের সনে নানা রঙের বাজন বাজে রে।
বিয়ের ঘট গেলে এনে দাও, বিয়ের ঘট, আম পল্লব, কলা, ঘট ঘট কলা, আম পল্লব।
ওরে এক পাক হইল,
এক পাক হইল।
ওরে দুই পাক করে হইল, ওরে তিন পাকে বালি আমার বালার সন্মুখে দাঁড়ালো, নানা রঙের বাদন বাজে রে। ওরে পাঁচ পাক হইল, ওরে ছয় পাক হইল, ওরে সাত পাকে বালি আমার বালার সন্মুখে দাঁড়ালো। একবার উলধ্বনি দেবেন সবাই, উলধ্বনি উলধ্বনি উলধ্বনি, মালা বদল মালা বদল,
মালার বদল, মালা বদল
সবাই উলধ্বনি দেবেন।
হয়েছে। আসতে এবার শুভ দৃষ্টি হবে, শুভ দৃষ্টি। বাবা শুভ দৃষ্টি করবে না, তোমরা নাকে নাকে কানেকশন করবে, নাকে নাকে। মা তুমি রাজি আছো? রাজি না? আগে ফোনে কি ঝগড়া হয়েছে নাকি? ফোনে কেন চাট ভুল লেগে দিয়েছে না? বাবা তুমি রাজি আছো?
ওর যদি ইচ্ছা থাকে আমারও নাই।
কারো নাই, ওরও রাজি নাই, ওরও রাজি নাই, লাস্টের দিকে আমি আছি। বসো বাবা, বসো বসো বসো। দিল এই সাজিশ নে মেরা তোড়া। আমাদের বিপুলাদি শাড়ি নিয়ে এসেছে।
কই আমাদের ডান্সার গালা কই গো? নাই, খতম, সব মেকআপ নিতে যাচ্ছি দিদি। উঠে চলাই না একটুকে।
খতম,
খতম,
bye bye, tata, good bye, Gaya.
bye bye bye, good bye, Gaya, সব মেকআপে গয়া। আচ্ছা ওই এখানে শুনো, এখানে আসো, এখানে আসো, একটু হাত খাড়া কর। ওই যে ওই কাপড়টা দিবে, কাপড়টা নিয়ে আসো, যাও। কুদ্দুস। আচ্ছা কন্যাদান কে করবে? আসো, কন্যাদান, কন্যাদান।
ওই আমার হৃদয় নিয়ে তুমি করেছো খেলা।
ও ব্রাহ্মণ মশাই, বিয়ের মণ্ডপে বসে এগুলো কি হচ্ছে?
আর কি বলবো বাবা,
হ্যাঁ
সবই শান্তি।
আচ্ছা,
একটা জলে গিলাস নিয়ে আসো তো।
চলে গ্লাস না গ্লাসে জল?
আমাদের বিপুলাদি তিনের বাড়িতে গান হয়, এবার শেষ গান দিবে শখে, মানে তিনবার গান হয়ে গেছে, এবার 15 দিন গান দিবে। আমাদের শিবুটোলা মোড়েই বাড়ি, বিপুলাদি একটা কাপড় দান করেছে এবং তার দক্ষিণা 50 টাকা দিয়েছে। বাবা একটা জল নিয়ে আসো তো, কিছু একটা জল নিয়ে আসো। দিল ये साजिश ने মেরা তোড়া। ওম গন্ধ পুষ্পে নমো, ওম গন্ধ পুষ্পে নমো, ওম দুবড়ি নমো, ওম দুবড়ি নমো, ওম দুবড়ি নমো, ওম শান্তি, ওম শান্তি, আমার টিক্কি শান্তি, আমার পিছনেই শান্তি, আমার জগৎ শান্তি, আমার ঢোড়ি শান্তি, ওম শান্তি, ওম বাড়ি শান্তি, গৃহ শান্তি, পায়খানা বাথরুম শান্তি।
ওই কি করছেন আপনি? হ্যাঁ কি হচ্ছে এসব?
না শান্তি বাবা,
পায়খানা বাথরুম শান্তি মানে বুঝে উঠতে পারলাম না।
সবকিছু শান্তি করে দিলাম। হ্যাঁ না বাবা একটু হাতে নাও, বাবা একটু হাতে নাও, নাও কাকিমা।
না বলো ওং বিষ্ণু ওং বিষ্ণু শ্রী বিষ্ণু। নাকে ভরে লাও, নাকে নাকে নাকে
নাকে ভরে নেবে, এটা কেমন কথা? হ্যাঁ,
না কাকা
না, নাকে গন্ধ শুকবে।
না মা। ওং সচি ওং সচি ওং সচি ওং পবিত্র বল, হাত জোড় করো, বলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আচ্ছা, ওই বেহুলার নাম কি?
বেহুলার নাম বেহুলা।
বেহুলার নাম বেহুলা। বাবার নাম?
উৎপল, উৎপল তুমি সিন ঘরে এসো।
বাবার নাম?
উৎপল,
বাবার নাম?
হ্যাঁ
আরে তুমি তো আপনি তো আমার রাজ্যে বাস করছেন, আমার নাম আপনি জানেন না?
না, জিজ্ঞেস করতে হয় বাবা।
বাচস্পতি সৌদাগর।
তার বাবার নাম?
হয়ে গেছে।
হয়ে গেছে। বাবার নাম হয়ে গেছে।
আরে বাবা হয়ে গেছে
বাবার নাম
ওটাই।
ওটাই এর বাবার নাম।
ও
আরে ব্রাহ্মণ মশাই, নামগুলো বলা শেষ হয়ে গেছে।
উৎপল তুমি যেখানে থাকো তুমি সিন ঘরে এসো।
যত
উৎপল।
উৎপল বাড়ি যাবে। এ লক্ষিন্দর নাম?
লক্ষিন্দরের নাম লক্ষিন্দর।
লক্ষিন্দর বাবার নাম?
চন্দ্রপতি সৌদাগর।
তার বাবার নাম?
কোটিশ্বর সৌদাগর।
তার বাবার নাম?
উগ্রসেন।
তার বাবার নাম?
বসুদেব।
তার বাবার নাম?
ব্রহ্মদেব।
তার বাবার নাম?
স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, আর নাই।
আর নাই এর বাবার নাম?
আরে বাবা হয়ে গেছে সাত পিড়ি।
হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু এখানে হাত দাও, একটু হাত দাও, দিয়ে দাও বাবা। ওং সম্প্রদায় নম, ওং সম্প্রদায় নম, ওং সম্প্রদায় নম। হয়ে গেছে। এবার দান, পঞ্চদান নিয়েছো? পঞ্চদান তো টাকা দাও, পঞ্চদান না নিলে টাকা দিতে হবে। মনোজ
ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
আই কি দেওলা বন্ধ কর। ব্রাহ্মণ মশাই,
এই 100 টাকা দিয়েছে কন্যাদানের জন্য। এবার আদাস দান, যারা যারা দান দিবে বাবা আসুন,
একটি বিশেষ ঘোষণা, আমাদের কমিটির সকল সদস্যবৃন্দ আপনাদের কাছে চলে যাচ্ছে, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনাদের কাছে যাচ্ছে, প্রত্যেকের কাছে যাবে।
আপনারা কেউ যাবেন না, আমাদের দংশন করতে হবে।
দান দান অবশ্যই আপনারা দেবেন। কমিটির যত সদস্যবৃন্দ আছে এখনই ভিক্ষের ঝুলি নিয়ে চলে যাচ্ছে।
সবাই বাড়াও বাবা, এই দান আমাদের জন্য চাইছি না। দেখছেন ভাই বন্ধু সম্প্রদায় সমরেশ অচিন্ত। তো বাবা আমরা এই ভিক্ষা আমাদের জন্য চাইছি না, আমরা আবার চাঁদা দিয়েছি। হ্যাঁ, তো এই ভিক্ষে চাইছি এই যজ্ঞর জন্য।
এই যজ্ঞটা আরো যেমন বড় হয়ে উঠুক, মায়ের কাছে কামনা করব।
এদিকে এক ছোট্ট খোকি সোনা আমার এই আসরে এসে বালাবালির বিবাহকালে যদি এই ছোট বাচ্চাটুকু দান করতে পারে, এর থেকে অনেক বড় অনেক বড় রয়েছে।
কমিটির সদস্যরা চলে যান।
আপনারা যারা যা পারবেন এই বালাবালির বিবাহকালে এসে দান দক্ষিণা করবেন। 20 টাকা দান, 1 টাকা দক্ষিণা।
আচ্ছা, আমাদের বেহুলা লক্ষিন্দরের বিয়ে হলো, এখানে অনেক মায়ের ভক্ত আছে, হাজার হাজার মায়ের ভক্ত আছে। তো এই হাজার হাজার মায়ের ভক্ত মাঝে কোন মায়ের ভক্ত আছেন কি বেহুলা লক্ষিন্দরকে 500 টাকা দিয়ে আশীর্বাদ করব? আছেন গো? এমন কোন মায়ের ভক্ত শ্রেষ্ঠ জানি যে হবে 501 টাকা কেউ দান করবে বেহুলা লক্ষিন্দরের বিয়ে পালাতে?
পুরোহিতের মাথা খারাপ হয়ে গেছে।
কেন বাবা?
501 টাকা কেউ আনতে পারে এখানে?
আমি জোর করে চাইনি, যদি থাকে 501 টাকা শ্রেষ্ঠ দানি।
500 5।
এদিক থেকে এক বাচ্চা ছেলে 21 টাকা দান করেছেন, শ্রেষ্ঠ জানি হবে 500 টাকা দেবে। ও ও গো কন্যার বাবা এলো ভালো, 100 টাকা দিল গো বড়। ও গো Ma Manasa মনের আশা করিবে পূরণ গো বড়।